খুব ভালো লাগছে দোস্ত, ফাইনালি তুই মোড়ের মতো কাউকে পেলি।
তাহলে তোর জন্য ছেলে থেকে স্টার্ট করলাম।
আগে আমাকে দেশে তো আসতে দে। আমি কিভাবে তোকে কথাটা বলবো বুঝতে পারছি না। আম সরি দোস্ত, কোম্পানি চেইন সিস্টেমে কিছু ঝামেলা হয়েছে, তাই আমি আসতে পারছি না, সত্যি বলছি।
আচ্ছা, আর ধমক মিস করলি, অনুষ্ঠানে অন্তত থাক।
সারপ্রাইজ! বিকালে কিন্তু লেহেঙ্গা বানাতে যেতে হবে। এত অল্প সময় সবকিছু ঠিকঠাক বানাতে পারবে তো?
আরে পার, জীবনে কত কিছু আসলো গেল, কিন্তু এই রুহুল আমিন মামা রয়ে গেল।
ছেলের
আমি কিন্তু তোর জন্য ছেলে দেখা শুরু করেছি।
আগে তোর পাত্র দেখা।
ছবিতে ভালো লাগবে না, সরাসরি দেখি।
বিয়ে আমি করতেছি না, তুই করতেছিস। দেখা ছবি দেখা, দেখো।
দেখাচ্ছি। তাহলে কথা বলে আসি।
হ্যালো,
চিঠি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি মিথ্যা বলার জন্য।
হাই, দেরি করে আসলে?
হাই, ঘুমাতে দেরি হয়েছে। চিঠির ব্যাপারে
কোন চিঠি?
তুমি না বললে পড়েছ,
লেকচারের কথা বললাম।
গাইডটা পড়েছিলে?
না, ওটা আমার এক ক্লাসমেট দিয়েছে, দুদিনের জন্য নিয়েছে, আবার দিয়ে দিবে। তোমার লাগবে? পড়েছি চিঠি, ভালো হয়েছে, এ প্লাস।